আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ আমার চ্যানেলে আরও একটি নতুন ভিডিও দেখার জন্য। আজকে আমি শেয়ার করব আমার ভাইয়ের গায়ে হলুদে আমরা গোসল করিয়েছি আমার ভাইকে আর হলুদ দিয়েছি, সেই ভিডিওটাই শেয়ার করব। এরপরে কিন্তু আরও অনেক ভিডিও রয়েছে, আক্তের যে সময় যাচ্ছে আমার ভাই কলমা পড়ার জন্য সেই সময়ের ভিডিও, তারপরে অনুষ্ঠানের ভিডিও, আক্তের হলুদের ভিডিও, সব কিছু আপনারা দেখবেন আশা করছি। আর একে একে আমি সবই আপলোড দিব, তো স্টেপ বাই স্টেপ ভিডিওগুলো আমি দিচ্ছি। তো এখানে হচ্ছে ভাইকে হলুদ দেওয়া হবে, তারপরে গোসল করানো হবে, সেজন্য সব কিছু প্রিপারেশন নেওয়া হয়েছে। দেখতেই পেলেন চন্দন মিক্স করা হয়েছে, হলুদ, তারপরে সাত নদীর পানি, আর এগুলো দিয়ে আর কি গোসল করাবে। আর হচ্ছে দুই জামাই তো আছেই, দুই জামাই প্রথমে হলুদ দিবে, এরপরে একে একে আমরা সবাই হলুদ দিব, তারপরে গোসল করাবো। তো সবাই কিন্তু অনেক মজা করেছি, সব তো ক্যামেরায় ধারণ করা সম্ভব না, যতটুকু ক্যামেরায় দেখানো যায় ততটুকু আপনাদের সাথে শেয়ার করেছি। আমাদের আনন্দটা একটু হলেও আপনাদের সাথে ভাগ করার চেষ্টা করেছি। তো এখানে হচ্ছে রাইয়ান ছাদের উপরে খুবই মজা করছে, আর আমরা ছাদেই হচ্ছে এটা করেছি, কারণ ছাদে গোসল করলে সুবিধা হবে আর সবাই হচ্ছে হলুদটা দিতে পারবে, সবাই একসাথে এখানে গোসল করতে পারবে সেজন্য। আর ছাদে হচ্ছে পানির ব্যবস্থা আছে, এক্সট্রা কল আছে, তো ওখান থেকে পানি নিয়ে নিয়ে গোসল করা যাবে। তো প্রথমে হচ্ছে দুই জামাই, মানে আমার হাজব্যান্ড আর হচ্ছে আমার ছোটো বোনের হাজব্যান্ড, দুইজনে হচ্ছে হলুদ দিয়ে দিচ্ছে। তো প্রথমে হচ্ছে ভাইয়া হলুদ দিয়ে দিচ্ছে, মানে আমার বোনের হাজব্যান্ড, তারপর হচ্ছে নাফিমের আব্বু হলুদ দিয়ে দিবে। এই যে এখন নাফিনের আব্বু হলুদ দিয়ে দিচ্ছে। তো এগুলো হচ্ছে একটা আনন্দ আর কিছু না, কারণ বিয়ে তো আর প্রতিদিন প্রতিদিন হবে না, জীবনে একবারই হবে। তাই এই বিয়ের এই সময়টা আনন্দময় করার জন্য বা স্মৃতিময় করার জন্য এই আয়োজনগুলো করা, নিজেদের মধ্যে একটা আনন্দ করা। আর এতে করে যার বিয়ে হয় তারও ভালো লাগে যে তার জন্য এত আয়োজন করা হচ্ছে সবাই মিলে। তো এখন ফুফুরাও হলুদ দিচ্ছে, আর একে একে সবাই হলুদ দিচ্ছে। সবার যেহেতু ফেস আমি শো করব না, এজন্য সবাইকে ওভাবে আমি ভিডিও করিনি। তো এখন হচ্ছে খালা হলুদ দিয়েছে, আর এখন হচ্ছে মামি হলুদ দিবে। তো বাসায় যারা যারা আছে মুরব্বীরা সবাই হলুদ দিচ্ছিল, আর আম্মুও দিয়েছে, আমরা দুই বোনও দিয়েছি। আর রাইয়ানা নাফিম তো এত মজা করছিল ছাদের উপরে। আর ছাদে যেখানে আমার ভাই বসা তার পিছনে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে অ্যালোভেরা গাছ। তো আম্মু কিন্তু অনেক শৌখিন, ছাদের উপরে অনেক গাছ এবং ছাদটাও অনেক সুন্দর সাজানো, যার জন্য এখানে ভিডিও করলেও কিন্তু দেখতে বেশ সুন্দর লাগছিল। তো রাইয়ান যে হচ্ছে ওর মামাকে ধরছিল, ও খুবই এনজয় করছিল।
তো এখন হচ্ছে সবাই মিলে আমরা গোসল করিয়ে দিচ্ছি, মাথায় পানি দিয়ে দিচ্ছি। আসলে একটু আর কি পানি ঢালা, ও নিজেই পরে গোসল করে নেবে। এটা একটা আনন্দ, সবাই মিলে বিয়ে বাড়িতে আসলে কিন্তু সবাই মিলে একসাথে কিছু করা বা আনন্দ করা, এটাই ভালো লাগে। কারণ দেখা যায় সব আত্মীয় স্বজনের সাথে প্রতিদিন কিন্তু দেখা হয় না, একটা আয়োজন হলে তখনই দেখা হয়। তো এই আয়োজনটা যাতে সবার মনে থাকে সেজন্য সবাই মিলেই অ্যাটেন্ড করা। তো এখানে হচ্ছে দুই দুলাভাই ভালো করে হলুদটা ডলে দিচ্ছে যাতে দাগ না পড়ে, কারণ হলুদ কিন্তু গায়ে দিলে একটা কালচে একটা দাগ হয়ে যায়। তো হলুদের ভিতরে চন্দনের গুঁড়া দিয়েছিল, তবে হলুদের পরিমাণটা একটু বেশি হয়ে গিয়েছিল, তো সেই জন্য তাড়াতাড়ি ধুয়ে দিচ্ছিল। কারণ একটু পরে হচ্ছে এই গোসল করানোর পরে হচ্ছে আমার ভাই রেডি হবে, রেডি হয়ে যাবে মসজিদে আকদের উদ্দেশ্যে, মানে মেইন যে কলমাটা পড়বে তো সেটার উদ্দেশ্যেই যাবে সবাই মিলে। তো সেই ভিডিওটাও পরের বার আমি শেয়ার করব। তো সেজন্য হচ্ছে তাড়াতাড়ি সব কাজগুলো শেষ করা হচ্ছে, কারণ একটা বিয়েতে কিন্তু কম ঝামেলা না, একটার পর একটা কাজ লেগেই থাকে, সব কিছু টাইমলি শেষ করাটা একটা কঠিন বিষয়। তো এখানে হচ্ছে সবাই মোটামুটি গোসল করছে, আর রায়ানকেও ওর বাবা গোসল করিয়ে দিয়েছে, কারণ কেউ এখনও গোসল করেনি, ওকে হলুদ দিবে সেজন্য। তো এই হলুদ দেওয়া শেষে হচ্ছে আমার ভাই রেডি হয়ে যাবে, তারপরে হচ্ছে দুই জামাইও রেডি হবে, সাথে অনেকজনই যাবে, প্রায় 50-100 জন যাবে আমাদের এদিক থেকে মসজিদে, মেয়েদের ওইদিকে। আর ওই মসজিদে হচ্ছে কলমা পড়া হবে বিয়ের জন্য। আসলে যত আয়োজন আর যত কিছুই যখন কবুল বলা হবে তখনই কিন্তু আসলে বিয়েটা হয়ে যাবে, আর পরবর্তী যে অনুষ্ঠানগুলো এগুলো শুধু আনুষ্ঠানিকতা। তো এই ছিল আজকের ভিডিও, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।